স্বাগত জানাই প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্টস রাত ৯টার চাটগাঁইয়া হবরত। অনরার লগে আছি আঁই অনন্যা। প্রথমেই জানাই দির আজিয়ার হবরর শিরোনামগিন। যন্ত্রপাতির অভাবে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসন গরা ন যার, হইয়্যে সিটি মেয়র। কোরবানির ঈদ সামনত রাখিয়েরে মইজ্জারটেকত পশুর হাটত প্রস্তুতি সম্পন্ন, হালিয়াত্তুন শুরু অইবো গরু আইয়া। চট্টগ্রামর শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া আকবরসহ দুইজন গুলিবিদ্ধ। হালিশহরত কিশোর গ্যাংর হাতত কলেজ ছাত্র খুন, ন্যায় বিচারর দাবি পরিবার। চট্টগ্রামর প্রেস ক্লাবত অনুষ্ঠিত অইয়্যে সংবাদ সম্মেলন। বর্ষা আইলেই বাড়ে আতঙ্ক, চট্টগ্রামত পাহাড় ধসর ঝুঁকি। National Environment and Human Rights ফাউন্ডেশনর উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি পালিত। এবার বিস্তারিত খবর। 300 কোটি টিঁয়ার যন্ত্রপাতির অভাবে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসন গরা ন যার বুলি অভিযোগ গইজ্জে চট্টগ্রাম সিটি কর্পোরেশনর মেয়র ডাক্তার সাদাত হোসেন। আজিয়া শনিবার সিটি কর্পোরেশনর সম্মেলন কক্ষত অনুষ্ঠিত এক সেমিনারত প্রধান অতিথির বক্তব্য প্রদানকালে মেয়র এই অভিযোগ গরে। বাংলাদেশ জনসংযোগ সমিতি চট্টগ্রাম শাখার উদ্যোগে বেইন্যা 10টা বাজে চট্টগ্রাম নগরীর জলাবদ্ধতা নিরসনত নাগরিক সমাজ ও গণমাধ্যমর ভূমিকা শীর্ষক এই সেমিনারর আয়োজন গরা অয়। সিটি মেয়র হইয়্যে, জলাবদ্ধতা নিরসন হামত যন্ত্রপাতি খুবই গুরুত্বপূর্ণ হওয়া সত্ত্বেও সরকারর সদিচ্ছার অভাবে নতুন যন্ত্রপাতি ক্রয়গরণ সম্ভব নঅর। 300 কোটি টিঁয়ার যন্ত্রপাতি ক্রয়ে বাজেট বরাদ্দ ন ফাইবার হারণে সিটি মেয়র ডাক্তার সাদাত হোসেন হতাশা ব্যক্ত গরে।
নাম্বার 2, আমি বলেছি যে আবার ময়লাকে সম্পদে পরিণত করতে হবে। যখন আমি ময়লাকে সম্পদে পরিণত করতে পারবো, that means solid waste products management plant through recycling process, that may be the energy, that may be the fertilizer, or that may be the biogas. এটা আমি কিন্তু ওনাকে ওইখানে একটা, লাকিলি যেদিন আমি গিয়েছি, ইউকের একটা গ্রুপ আমার সাথে দেখা করেছে, ইউকের একটা প্রজেক্ট আমি ওনাকে সেখানে সাবমিট করেছি। আমি বলি, এটা আপনি দ্রুত এলজিআরডি তে দিবেন, এলজিআরডি দিলে আমরা উইদিন 3-4 মান্থস আমরা একটা এমওইউ করে ফেলতে পারবো। বাট উদ্যোগ এটা হয়নি। এগুলো আমি বলছি, এগুলো জানা উচিত সাংবাদিকদের যে আমরা কি উদ্যোগ নিয়েছি, কি হয়েছে। দেশের সর্বোচ্চ পর্যায়ের ওনাকে আমি দিয়ে এসেছি, এর চাইতে আমি আর কোথায় যাব? আজকে যে 300 কোটি টাকার উনি কথা বলছেন, এটা আসলে দুর্ভাগ্যজনক আমাদের জন্য। এবং একটা স্টেজে ফজল কবির সাহেব যিনি এখানে দায়িত্বে আছেন, ওনাকে আমি লাস্ট যখন জিজ্ঞেস করেছি যে আপনি এটাকে নিয়ে, ওই দিন আমি ওনার সাথে দেখা করেছি, ওনাকে বলেছি, উনি আমাকে যে জবাবটা দিয়েছেন আসলে আমাকে বলতে বাধ্য হচ্ছি। উনি বলছে আগে জলাবদ্ধতা যতটুকু কমে আমরা দেখি সামনে বর্ষাকাল, তারপর আপনারা।
প্রতি বছর কোরবানির ঈদ সামনে রাখিয়ে চট্টগ্রামের বিভিন্ন স্থানত গড়ে উঠে অস্থায়ী পশুর হাট। এই ক্রমবর্ধমান চাহিদার হতা মাথাত রাখি চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকার মজ্জারটেকত পশুর হাটরে ঘিরে চলে জোর প্রস্তুতি। বাজার কর্তৃপক্ষ জানাইয়ে হাটত পশু উঠিবার ব্যাক রম্যা প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন হইয়ে এবং আগামী হালতুন বিভিন্ন জেলার খামারতুন গরু আয়ন শুরু হইব। বিস্তারিত সন সহকর্মী শাহরিয়ার সুমনের রিপোর্টত।
আরতে ওই যে পবিত্র দিন এ কোরবানে পশুল্লাই বলি আরা বিভিন্ন বাজার বিভিন্ন জায়গা ছুটি যাই। আমরা যে জায়গাতে আছি এবার ওই যে মজ্জারটেক গরু বাজার, এবার এই যে প্রতি বছর জমজমাট হয়ে থাকে। একটা দক্ষিণ অঞ্চল ন চট্টগ্রাম শহর তো বহুত মানুষ এটা গরু কিনি বেল্লা বলি।
আর প্রস্তুতি ঠিক আছে ইনশাল্লাহ। ক্রেতা এবং বিক্রেতা উভয় প্রস্তুতি ঠিক লাগিয়ে বৃষ্টি বাদলের দিন আর 11টা সুন্দর 11টার মনোরম পরিবেশ আলাদা দিলে বাজার চলিব, কোনো সমস্যা নয়। হ্যাঁ, আর সে সার্বক্ষণিক সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত থাকবো, মনিটরিং করি বেলা সেল গঠন করা গিয়ে আর সিসি ক্যামেরার আওতায় চট্টগ্রামের লাই সবচাইতে বড় বাজার ইনশাল্লাহ।
বড় বাজার গরু
10-12 হাজার 12,000 টার্গেট করি আর সারা বাংলাদেশ থেকে আসবো, দক্ষিণ অঞ্চল উত্তর অঞ্চল সব জায়গা তো ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে কোনো দুম্বা এগিন
ইনশাল্লাহ ওট দমবারও ব্যবস্থা আছে, ওট উঠিব, দেখিবেন তো উড়িলে দেখিবেন অটো উড়িবে। আর বাজার না, আর বাজার এই ধরনের কোনো বিশৃঙ্খলা ঘটিবে আর নদী মারা সর্বোচ্চ চেষ্টা করবো। আর নিরাপত্তা বাহিনী থাকবে, পুলিশ থাকবে এবং আর নিজেরাই মনিটরিং কোনো দালালের কোনো দূরত্ব না থাকবে। উপ বাজারের মধ্যে যা যা নিরাপত্তা দেওয়ার তারা ব্যাগিন আরা দিবে ইনশাল্লাহ। আর বাথরুম হইতে শুরু হলে ওয়াশরুম হইতে শুরু হলে মারা প্রতি হাইনে হাইনে ইয়ে টিউবওয়েলের ব্যবস্থা করে এবং পানির লাইনেরও ব্যবস্থা আছে, পর্যাপ্ত ব্যাগ কিছু আলাদা স্বয়ং সম্পূর্ণ না হস্ত না হবে ইনশাল্লাহ।
মানে কি
এটা তো আর মেহমান, তারা আইব আর মেহমান হিসেবে তারা যথেষ্ট সম্মান হওয়ার দায়িত্ব আর তারা সর্বোচ্চ সম্মান পাবে ইনশাল্লাহ। হালিয়ে তুমি গরু শুরু হইব এইভাবে আইব। I CNTV উদ্দেশ্যে দর্শকের উদ্দেশ্যে আছে চট্টগ্রামবাসীর হয়ে ওনারা স্বাচ্ছন্দ্য বোধ করে ইয়া মনের ফ্রেশ I এই বাজারে তাইতে পারবেন, ভালো ভালো সুন্দর সুন্দর গরু পাইবেন, ওনারা আইবেন গরু কিনিবেন হরবান করবেন ইনশাল্লাহ।
গরু কিনি কেনে আমার ঠিকানা প্রয়োজন না,
ঠিকানা কর্ণফুলী মজ্জারটেক সিডি আবাসিক এলাকা এবং মজ্জারটেক দুই জায়গায় গরুর বসার ব্যবস্থা আছে, ওনারা আইবেন সাইনা স্মৃতি গরু কিনবেন। ধন্যবাদ।
এটা কোনো চিন্তায় বা কোনো কিছু
না না, কোনো কিছু নাই, এটা কোনো কিছু নাই। আর নাই চিন্তায় রাহাজানি পকেট মারির কোনো এই ধরনের কোনো জ্ঞান নাই। আর সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা আছে।
সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা
ফেমাস ইয়ান সিটাঙ্গলে ফেমাস ইয়ান ওই যে বুঝতে বাজার ইয়ান ইয়ান তাই না শুধু কোরবানি না, সারা বছর এটা গরু পাওয়া যায় সারা বছর ইয়ান আর কি।
সারা
এই শুধু সিজন মানে কিং গিয়ে আর কি ডেভেলপ করে দিন কি মূলত ভাষায় এটা 24 ঘন্টায় সারা বছর গরু পাওয়া যায়।
হ্যাঁ ডেভেলপ হই।
চট্টগ্রামের পতেঙ্গাত শত শত দর্শনার্থী অকলের সামনে প্রকাশ্যে গুলি শীর্ষ সন্ত্রাসী ঢাকাইয়া আকবর সহ দুইজন আহত হই। শুক্রবার রাতিয়া ৯টার দিকে পতেঙ্গা থানার সৈকতর পশ্চিম পয়েন্টত এই ঘটনা ঘটে। গুলিবদ্ধ দুইজনের মধ্যে একজন আসিল আলী আকবর ওরফে ঢাকাইয়া আকবর। বিস্তারিত জানান সহকর্মী রাফনাল হৃদয়।
হালিয়া রাতিয়া পতেঙ্গার মধ্যে যে গোলাগুলির ঘটনা ঘটছে, গোলাগুলির ঘটনা গান আসলে ওনারা বিস্তারিত জানাইম। হালিয়া আসলে সন্ধ্যার সময় চট্টগ্রাম বিচের মধ্যে যেই ২৮ নম্বর দোয়ান আছিল, ২৮ নম্বর দোয়ানের মধ্যে ঢাকাইয়া আকবর, একজন তরুণী ও চারজন যুবক আর বই আছিল, খাবার অর্ডার গইজ্জে এবং আচমকা চারজন অস্ত্রধারী যুবক মোটরসাইকেল গরি আইয়েনে তারার উপর আসলে গুলি চালায়। আকবররে লক্ষ্য করে আসলে তার উপরে গুলি চালায় এবং আকবর এ সময় প্রাণ বাঁচাইবার লাই দৌড়াই চেষ্টা করিও আসলে গুলিবিদ্ধ হয়। তার সঙ্গে আর থাকা আরো যে চার যুবক, তারা আসলে মুহূর্তের মধ্যে পালিয়ে যায় এবং ওই যেই লগে যেই তরুণী আছিল আসলে সবাই বেক্কুনরে আসলে চমকাই দিয়েনে হামলাকারী যারা আছিল তারা মোটরসাইকেলত আসলে উড়ি এবং ঘটনাস্থল আসলে ত্যাগ করে। পুরো ঘটনা আসলে যারা প্রত্যক্ষদর্শী আছিল তারা আসলে হইয়ে যে হামলার মুহূর্তগান পুরোপুরি যেন একখান সিনেমার দৃশ্য, পুরোপুরি একখান সিনেমার দৃশ্য আছিল হালিয়া রাতিয়া যেই ঘটনা। এই মুহূর্তে আঁরা মেডিকেলত্তুন আসলে যুক্ত আছি। চট্টগ্রামের যেই আলোচিত যে সন্ত্রাসী আসলে আলী আকবর ওরফে ঢাকাইয়া আকবর, আরেক দল সশস্ত্র সন্ত্রাসীর আসলে গুলিতে গুরুতর আহত অইয়ে বলে জানা গিয়ে। তার সঙ্গে গুলিবিদ্ধ অইয়ে আরো দুইজন পথচারী, তারা অইলদে একজন ৮ বছরের শিশু এবং অপরজন অইলদে একজন যুবক এবং তারা বেক্কুনে আসলে এই মুহূর্তে চট্টগ্রাম মেডিকেলের মধ্যে চিকিৎসাধীন অবস্থাত আছে। তো দর্শক, খালি শুক্রবার রাত আসলে ৮:৩০টার দিকে নগরীর এই পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকার মধ্যে এই ঘটনাগান আসলে ঘটে। আহত যিবে আকবর, এই আকবররে আসলে চট্টগ্রাম মেডিকেল হাসপাতালে আসলে ভর্তি করা অইয়ে এবং সেখানে আসলে এই যে আঁরা এখন ইমার্জেন্সি কেয়ারের সামনে আছি। ইমার্জেন্সি কেয়ারে আসলে অপারেশন থিয়েটারে আকবরের গুলি, এই যে আকবরের গুলি হাইয়ে ইবের চিকিৎসাধীন অবস্থাত আছে। আসলে জানা গিয়ে আকবর চারগো গুলি হাইয়ে।
চট্টগ্রামর হালিশহরত কিশোর গ্যাংর নৃশংস হামলাত নিহত অইয়ে এইচএসসি ছাত্র সাব্বির। হালিশহর ideal technical school and কলেজর শিক্ষার্থী আছিল তে।
এডে 40 জন ফুয়া সবুজ বাগের গল্লির মুখত খাড়া গরি রাইক্যে অটোরিকশা, তিন্ন অটোরিকশার মধ্যে চাইনিজ কুড়িল, দা, ছুরি, বাডাম এগিন আনিয়েনে রাইক্যে। আঁর ফুয়ারে মসজিদত্তুন আবিত্তে লই যাই, ফসিমপাড়া, রাস্তার ফসিমপাড়া হারাইয়ে, হারাইয়েনে আঁর ফুয়া মোবাইল বাইর গইজ্জে, এন্ডে কেন গইজ্জে, উগ্গা ছোড ফুয়া আইয়েনে আঁর ফুয়ারে চোয়ার মাইজ্জে, চোয়ার মারি দুঁর দিয়ে দে রাস্তার ফসিম ফারে, আঁর ফুয়া হাতে কিরি কিরি আঁর চোয়ার খান মারিল। হ্যাঁ, ইতে ফিছে ফিছে দুঁর দিয়ে, দুঁর দিয়ে রাস্তার এই ফারে, গল্লির ভিতরত্তুন দে 40 জন ফুয়া বাইরিবো, আঁর ফুয়া তে কেন হইন ন ফারে। বেয়াক্কুন আঁর ফুয়ারে ঘিরিয়েনে, আবিত্তে সহ আঁর ফুয়ারে উগ্গা চাইনিজ কুড়িল মাইজ্জে, চাইনিজ কুড়িল মাইজ্জে, বারাল না, বানিশ করিলে মিদে বাড়ার পরে গিয়ে আতুরি বাইরে গিয়ে আরোগ্য ছুরি মারছে, আরোগ্য ছুরি মারছে। আর ফকল আরে আরো ফকল টিকটক করতে ইতার হতে আর ফেরত তুমি বেকুন হতে বাইর করে ফেলাই গিয়ে আর ফুয়া ওই গিয়ে আসো দে পাঞ্জাবি পাঞ্জাবি দিয়ে না আতুরি তাতুরি কিনে বেড়ে ধরিলে কে দূর চলে গিয়ে আবার পিছু দি এটা গিয়া মিদে কিডনি মিদে গো মারছে, এটা গো ফুরসুর সিধু গো মারছে, ওগে খাদ্য নালি নড়লে মিদে গো সাত ছুরি মারছে। আয় দেখি দে না পাঁচশো না চার গো পিছু দিয়ে আর কিনা আসিল দে রে শূন্য পারি। এবেলা আর ফুয়ারে আর গো কিরিচ দি মারতে একজন আর ফুয়ারে লইয়ে নে ফরে গিয়ে গই।
আমি বলিবার মতো পরিস্থিতি আর নাই, যা বলন আরা বললি আর পরে যে মাঝি আরা তার ফাঁসি চাই। ওনারা ব্যাকুণে সহযোগিতা করিবেন, এলাকাবাসী ব্যাকুণে পাড়ার রাজ্য যাতে আছে ব্যাকুণে সাহায্য করিবেন, যেন চারজন আসামিরা ধরতে পারেন, এই চারজনের ফাঁসি চাই।
আমার ভাইয়ের বিচার চাই আমি। যারা আমার ভাইকে এত কষ্ট দিয়ে মারছে, আমরাও সেম এভাবে মারলে খুশি হব বেশি। আমার ভাই 6 দিন ধরে কষ্ট করছে, সেম এরকম করে ওদেরকে মারার দরকার। আমি ফাঁসি না, ওদেরকে এত এইরকম মানে কষ্ট করে দিয়ে মারছে না আমার ভাইকে, ওদেরকেও সেম কষ্ট করে মারছে।
সাব্বির বলছে যে ছবি তুলবে, পিসি পার্কের এখানে যাবো, পিসোটের এখানে। তো এখানে গেলাম, ছবি টবি তুলি। সাব্বির আমাকে ডাক দিছে, ডাক দিয়ে বলতেছে যে বাসায় যাবো গা চল, পিসি পার্ক দিয়ে ঘুরি বাসায় চলে যাবো। ওই টাইমে 40 জন পোলাপেন 80 মতন সাব্বিরের গলা বেড়ে মারতেছিল। তখন আমি ধরে ফেলছি, তখন গলা বেড়ে না পারি পেট বেড়ে মারছে, পেট বেড়ে মারে আমি সাব্বিরকে পাড়াই দিছি, বলছি তুই দূর মার, দূর মারছে। আর ওর পিছিয়ে পিছিয়ে সবই দূরছে, আর আমাকে তো এফেক্ট করছে, মানে রানে পিঠে টিটে সব জায়গায় এফেক্ট করছে।
আজিয়ে 24শে মে শনিবার চট্টগ্রামের প্রেস ক্লাবত প্রতারণামূলক নির্বাচন বাতিলের দাবিত সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনত উপস্থিত আছেন বিপণী বিতান ব্যবসা সমিতি ব্যবসায়ী এবং অন্যান্য ব্যক্তিবর্গ।
খুরশিদ আলম ও শারদ নিজাম উদ্দিনের পরস্পর যোগসাজশে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার নিমিত্তে খুরশিদ আলম প্যানেল থেকে 6 জন ও শারদ নিজামুদ্দিনের প্যানেল থেকে 9 জন প্রার্থী ওরা মনোনয়ন ফরম জমা করে বিনা ভোটে কমিটি গঠন প্রক্রিয়া সম্পূর্ণ করে ওই দুই প্যানেল। আসলে সত্যি কথা, এখানে বিন্দু মাত্র কোনো সন্দেহের কোনো কিছু নেই। আমরা চাচ্ছি একটা স্বতঃস্ফূর্তভাবে নতুন বাংলাদেশের একটা কি এই বিপণী বিতানের একটা নির্বাচন হোক, সেই জন্য আপনাদের সহযোগিতা আমি একদম 100% কামনা করি। সেটা আপনাদের থেকে আমি চাই। আজকে একান্ত এখানে আসছি প্রেস ক্লাবে, আমরা ভাই কোনোদিন এখানে এই ধরনের কোনো বিষয় নিয়ে যে আসতে হবে, এটা আমি ভাবিও নেই। আজকে আমাদের একজন ভাই, এই খুরশেদ, এটা আমাদের একজন ব্যবসায়ী ভাই, আজকে ওকে আমরা বিশ্বাস করে 15টা ফর্ম দিলাম, ও ওদের সাথে মিলে ওই ফর্ম থেকে 15 জন থেকে 6 জন নিছে তো, নিয়ে ওইভাবে কমিটিটা কেন হলো? 9 বছর পরে কি সিলেকশনের জন্য আমরা চেয়েছিলাম? আপনাদের কাছে আমার একটা দাবি, আপনারা বিপণী বিতানে গিয়ে আপনারা তদন্ত করে আমাদেরকে একটু সহযোগিতা করুন, বিপণী বিতানকে বাঁচান।
বর্ষা মৌসুম আইলেই চট্টগ্রামত পাহাড় ধস ও দেয়াল ধসর ঝুঁকি বৃদ্ধি পায়। প্রতি বছরই এসব ঘটনাত প্রাণহানি ঘটে। চট্টগ্রামর জেলা প্রশাসনের তথ্য মতে নগরীর 2600 সরকারি বেসরকারি পাহাড় রইয়ে 6558 অবৈধ স্থাপনা। এর মধ্যে 16 সরকারি পাহাড়ত 6175 পরিবার এবং ব্যক্তি মালিকানাধীন 10 পাহাড়ত 383 পরিবার বসবাস করেন। বেগ্গুনত্তুন বেশি অবৈধ বসতি রইয়ে ফয়েজ লেকর 1, 2 ও 3 নম্বর ঝিল পাহাড়ত। স্থানীয় অক্কলর দাবি, মতিঝর্ণা, টাঙ্কির পাহাড়, বাটালি হিল, টাইগার পাস এলাকাত প্রায় 20 হতি 30 হাজার মানুষ ঝুঁকিপূর্ণভাবে বসবাস করের। শুধুমাত্র মতিঝর্ণা এলাকাত রইয়ে প্রায় 250 ঝুঁকিপূর্ণ পরিবার। অনুসন্ধান লই দেখা গিয়ে বউত ঝুঁকিপূর্ণ এলাকাত 4-5 তলা বিল্ডিং তৈরি গরিয়েরে ভাড়া দেওয়া অইয়ে। নিম্ন আয়র এসব বাসিন্দা হম ভাড়াত থাকিবার লাই জীবনর ঝুঁকি লইয়েরে বসবাস করের। তারার অভিযোগ, প্রশাসনর পুনর্বাসনর প্রতিশ্রুতি হনদিনও বাস্তবায়ন ন অইবো। পরিবেশবিদ অক্কল হইয়ে রাজনৈতিক নেতা অক্কলর আশ্রয়ে এইসব বসতি আইজো টিকি আছে। পাহাড় ব্যবস্থাপনা কমিটির সুপারিশ বাস্তবায়ন ন অন পর্যন্ত দীর্ঘমেয়াদী সমাধান ন অর। রেলওয়ে পূর্বাঞ্চল জানাইয়ে লালখান বাজার মতিঝর্ণা পাহাড়র 26 একরর মধ্যে 18 একর রেলওয়ে মালিকাধীন। বাকি অংশ ওয়াসা, সিটি কর্পোরেশন সড়ক ও জনপথ বিভাগ ও জেলা প্রশাসনের আওতাধীন। 2007 সালত্তুন 2023 সাল পর্যন্ত পাহাড় ধসিয়েরে 251 জনর মৃত্যু অইয়ে। সর্বশেষ 2023 সালর আগস্টত 16 শহরত আইডব্লিউ কলোনিত পাহাড় ধসিয়েরে এক বাবা ও তার শিশুকন্যার মৃত্যু অয়। স্থানীয় অক্কল দাবি গরে, রিটেনিং ওয়াল নির্মাণর মাধ্যমে পাহাড় সংরক্ষণ ও দুর্ঘটনা রোধ সম্ভব। পরিবেশবিদ অক্কল জানাইয়ে সমন্বিত উদ্যোগ ও সংরক্ষণমূলক ব্যবস্থার উদ্দি গুরুত্ব দিবার লাই। National Environment and Human Rights ফাউন্ডেশনের উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি পালিত অইয়ে। মেয়র 23 তারিখ নগরীর পাহাড়তলী কলেজত এই চিকিৎসা ক্যাম্পর আয়োজন গরিবো। বিস্তারিত জানার সহকর্মী জুয়েল শিকদার।
National Environment and Human Rights ফাউন্ডেশনর উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি পালিত অইয়ে। মের 23 তারিখ নগরীর পাহাড়তলী কলেজত এই চিকিৎসা ক্যাম্পর আয়োজন গরা অয়। আব্দুল্লাহ আল মামুনর সঞ্চালনাত চিকিৎসা ক্যাম্পত সভাপতি হিসেবে উপস্থিত আছিল লায়ন মোহাম্মদ ফারুক আহমদ। এডে উদ্বোধক হিসেবে উপস্থিত আছিল মোহাম্মদ আব্দুল আজিজ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছিল জেলা সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফরিদুল আলম।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছিল শ্যামলকান্তি মজুমদার, মোহাম্মদ কামরুল ইসলাম, আব্দুল মান্নান, আরিফ হোসেন। এডে আরও উপস্থিত আছিল আহ্বায়ক আব্দুল আল মামুন, সদস্য সচিব আলহাজ মাইনুদ্দিন, নির্বাহী সদস্য মঞ্জুর আহমেদ, মোহাম্মদ নীরব, জাহাঙ্গীর আলম সহ আরও অনেকে। চিকিৎসা ক্যাম্পত প্রায় 400 জন রোগীরে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা হয়, যেডে আছিল স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার, ডায়াবেটিস ডাক্তার, চক্ষু ডাক্তার, মেডিসিন ডাক্তার উপস্থিত আছিল। ভবিষ্যতেও এরকম ফ্রি চিকিৎসা ক্যাম্প গরাইবো বুলি জানা যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটসের পক্ষ থেকে জেলা কমিটিকে ধন্যবাদ জানাইয়ে আজকে ন্যাশনাল এনভায়রনমেন্ট হিউম্যান রাইটস উদ্যোগে ফ্রি চিকিৎসা ক্যাম্প আমরা উদ্বোধন করতে যাচ্ছি। আসলে আমরা National Environment Human Rights Foundation মনে করে ক্ষুদ্র ক্ষুদ্র এই মানুষগুলির মাঝে যদি ফ্রি চিকিৎসা দেওয়া যায় এবং প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে যদি দেওয়া যায়, তাহলে বিত্তবানেরা এগিয়ে আসবে। প্রতিটি জেলায় জেলায়, প্রতিটি থানায় থানায়, প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে আমরা এই অসহায় হতদরিদ্র মাঝে ফ্রি চিকিৎসা দিতে পারবো। আমরা তো অনেকে জাকাত দিই, এই জাকাত ফান্ড থেকে তো এই গরিব অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারি। যেহেতু সরকারি হাসপাতালগুলি কম, অনেকে ফ্রি চিকিৎসা পায় না, এখানেও টাকা পয়সা অনেক খরচ হয়। আমরা যদি ওষুধপত্র সহ আজকে যে আমরা ডাক্তার দিয়ে ফ্রি চিকিৎসা দিলাম, এখানে অনেক মানুষ উপকৃত হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকের National Environment and Human Rights ফাউন্ডেশনের চট্টগ্রাম জেলা কমিটি কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্প এবং ফ্রি ওষুধ বিতরণ কার্যক্রম 2025 অনুষ্ঠিত হয়েছে। আপনারা দেখেছেন সকাল 9টা থেকে শুরু করে কার্যক্রম বিকাল 4টা পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে। এবং এই অনুষ্ঠানে যারা প্রায় 400 প্লাস রুগী এখনও আসতেছে এবং রুগী দেখেছে এবং তারা ফ্রিতে মেডিসিন নিয়ে গিয়েছে। আর সাথে হলো সকল যে সমস্ত রুগীরা যারা ডাক্তার দেখানোর এবিলিটি নাই, তারা ফ্রিতে ডাক্তার দেখানো এবং ওষুধ পেয়ে তারা খুবই আনন্দিত হয়েছে।
National Environment and Human Rights Foundation Chattogram জেলা কমিটি কর্তৃক আয়োজিত ফ্রি চিকিৎসা ক্যাম্প ও ওষুধ বিতরণ কর্মসূচি 2025-এর আজকে আমরা 400 লোকের ফ্রি চিকিৎসা দিচ্ছি, ওষুধ বিতরণ সহ। তার মধ্যে আছে শিশু, গাইনি, মেডিসিন, চক্ষু, ডায়াবেটিস এবং ব্লাড গ্রুপিং। আমরা এই চিকিৎসাটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আমাদের মাধ্যমে আমরা দেশবাসীকে জানিয়ে দিতে চাই, আমাদের মতো করে যাদের দ্বারা সম্ভব, যে সমস্ত সংগঠনগুলো আছে, যারা অনেক টাকা পয়সার মালিক, চাইলে মানুষকে সহযোগিতা করতে পারে, তারা যেন উদ্যোগী হয়ে আসে। কারণ আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা, আমরা সম্পূর্ণ স্বইচ্ছা, স্বপরিকল্পনা, স্ব অর্থায়নের ভিত্তিতে আমরা এই সংগঠনের কর্মকাণ্ডগুলো পরিচালনা করি। অতীতেও করে আসছি, আজকেও করতেছি, আগামীতেও করব।
সুপ্রিয় দর্শক, শেষ গরির প্রিমিয়ার ইউনিভার্সিটি প্রেজেন্ট CNTV রাত ৯টার চাটগাঁইয়া হবর। আবার চলি আইস্যুম অনরাল্লাই তথ্যবহুল হবর লইয়েরে। ততক্ষণ পর্যন্ত CNTV সিটিজির লগে থাকুন এবং CNTV-র ইউটিউব পেজ সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।